নবম দশমের পর এবার একাদশ দ্বাদশ। প্রায় ন বছরের অপেক্ষার পর রবিবার অনুষ্ঠিত হল স্কুল সার্ভিস কমিশনের একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষা। বারো হাজার পাঁচশো চোদ্দটি শূন্য পদের জন্য রাজ্য জুড়ে পরীক্ষায় বসছেন প্রায় দু লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো পরীক্ষার্থী। রাজ্য জুড়ে মোট চারশো আটাত্তরটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়। আরামবাগ মহকুমার পাঁচটি কেন্দ্রে বসেন চার হাজার ন জন পরীক্ষার্থী। নেতাজি মহাবিদ্যালয়, Arambagh high school, Arambagh girls high school, Bangai Aghorkamini Prakashchandra মহাবিদ্যালয় এবং কামারপুকুর শ্রীরামকৃষ্ণ সারদা বিদ্যা মহাপীঠে হয় পরীক্ষা। প্রতিটি কেন্দ্রে ছিল কড়া নিরাপত্তা। অনেক আগে দু হাজার ষোলো সালে পরীক্ষায় বসেছিলেন, কেউ আবার একেবারেই নতুন। পরীক্ষার্থীদের অভিযোগ, নিয়মিত পরীক্ষা হলে আর এত সমস্যা হতো না। অনেকের দাবি, ফ্রেশ প্রার্থীদের আলাদা সুযোগ দেওয়া উচিত ছিল। আশা নিয়ে পরীক্ষা দিচ্ছেন সবাই, তবে প্রশ্ন রয়ে গেছে, এই নিয়োগ কি সত্যিই স্বচ্ছ হবে?
রাজ্য জুড়ে আজ অনুষ্ঠিত হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের যে শিক্ষক নিয়োগের পরীক্ষা একাদশ দ্বাদশের, সেই পরীক্ষাও কিন্তু আজ অনুষ্ঠিত হচ্ছে আরামবাগেও। আরামবাগে পাঁচটি কেন্দ্রে কিন্তু এই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। চার হাজার পরীক্ষার্থী, চার হাজার নজন পরীক্ষার্থী কিন্তু আরামবাগের এই পাঁচটি কেন্দ্রে পরীক্ষা দিচ্ছে। একেবারে কড়া নিরাপত্তা রয়েছে, তবে পরীক্ষার্থীদের মনে একটা কিন্তু সংশয় রয়েছে, আদৌ কি চাকরি তাদের নিশ্চিত হবে? তবে আশায় বুক বেঁধে একেবারেই সরকার এবং হাইকোর্টের এবং আদালতের উপর ভরসা করেই তারা কিন্তু পরীক্ষায় বসছে। একেবারে দেখুন বিস্তারিত যে কি বলছেন পরীক্ষার্থীরা।
পরীক্ষাটা দেওয়াটাও একটা এক্সপিরিয়েন্স, সেটা আমরা এই প্রথমবার পরীক্ষা দিচ্ছি। আর আশা আছে, তবু একটু আশা রাখছি, হয়তো হবে না, কিন্তু তাও আশাবাদী আমরা। আশার জন্যই তো আমরা ছুটে এসেছি।
সরকারের উচিত ছিল যে যোগ্য অযোগ্যকে আলাদা করে দিয়ে আমাদের ফ্রেশ সিলেকশন করা। এতে আমরাও তো বিপদে পড়বো, পরবর্তীকালে যদি কিছু হয় তো আমরাও বিপদে পড়বো। আমরা এত কষ্ট করে পরীক্ষা দেবো, তারাও কষ্ট করে দিয়ে তাদের চাকরিটা ফিরিয়ে দিয়ে আমাদের নতুনভাবে সিলেকশন করলে আমার মনে হয় ভালো হতো। তারা তো ছাঁটাই হয়ে গেছে অলরেডি, লিস্ট প্রকাশ করে দিয়েছে। আমার মনে হয় যে ফ্রেশ সিলেকশন করে ওদেরকে বাঁচিয়ে দিয়ে আমাদের নতুনভাবে পরীক্ষা নিলে আমরা খুশি হতাম, ভালো লাগতো আমাদের।
চাকরি পাওয়ার আশা নিয়েই তো এসেছি, এখন কি বলে বলুন না, সবাই তো জানেন, সব কিছু বোঝেন কি চলছে বা কি হচ্ছে। হ্যাঁ, তার উপর ভিত্তি করে একটু যদি যে কোনো ব্যাপারে শুধু কেস আর কেস, কেস আর কেস, কোনো স্বচ্ছতা এখানে নেই। সেই জন্যই বারবার পরীক্ষা দিতে হচ্ছে আমাদের। না, আস্থা আমাদের এখন এই মুহূর্তে নেই, আস্থা হারিয়েই পরীক্ষা দিতে হচ্ছে। কোর্ট কোর্টের মতন চলবে, কোর্ট তো সে আজকের ব্যাপার নয়, সে দীর্ঘ দীর্ঘ থেকে দীর্ঘ দিন ধরে কোর্টের কোনো ফায়সালা হচ্ছে কি হচ্ছে না। তাহলে কোর্ট কোর্টের মতন চলবে আর আমরা আমার আমাদের মতন চলবো।
না, হবে না মনে হয়, আশা করি হবে না। দশ নম্বর এক্সপিরিয়েন্স মানে অনেকটাই।
আশা আছে যে যাতে এসএসসি মানে সচ্ছল হয়, সেই অনুযায়ী সবাই যেমন চাকরি পায়, এটা আমরা আশা করছি আর কি। সব সমস্ত সবাই একটা আশায় আছে যে ভবিষ্যতে যাতে চাকরি বাকরি সবার হয়। একটা বেকারত্ব জ্বালা দীর্ঘদিন দশ বছর বারো বছর আর এসএসসি হয় না, সবার একটা মনে আশা আছে যাতে পরবর্তীকালে যাতে প্রতি বছর হয় এবং এসএসসি যাতে স্বচ্ছভাবে হয়, এটা আমরা চাই। হ্যাঁ, মনে তো হচ্ছে এবার স্বচ্ছ হওয়ার একটা প্রত্যাশা আছে একটা।
দেখুন, আশা তো রাখতেই হয়। এখন দেশের সর্বোচ্চ আদালত বলেছে নিয়োগের জন্যে, আশা রাখতেই হয়, কিন্তু সন্দেহ থেকেই যায়। এই সরকারকে নিয়োগ প্রক্রিয়া, নিয়োগ হয়ে চাকরি চলে যাওয়া, আগে লিস্ট বেরোতো, এই আপনি বললেন টেন্ডার আনটেন্ডার না, আগে লিস্ট বেরোতো যোগ্যদের, আর এখন লিস্ট বার করতে হচ্ছে অযোগ্যদের। সেই জন্যে আশায় থাকতে হবে, কিন্তু সন্দেহ থেকেই যায় এই এসএসসি, এই সরকার, এদের উপরে। স্বচ্ছতার সাথে নিয়োগ হোক, সুপ্রিম কোর্ট অবজারভেশনে করছেন, দেখা যাক কি হয়।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.